এই দাঁড়াও। বাইরে যাও। যাও, বাইরে যাও। যাও। এখন সুন্দর করে বলো, আমি কি আসতে পারি?
আমরা কি আইতাম পারি?
আসবো?
বসো। বও, বও, বই পড়। বই পড়।
এই, এমন ভাবে করতাছস মনে হয় আমি বুঝছি না, না? তুমি কোথায় কেন? চাস না কি লেগা? তুই কোথায় কেন আমারে? ওই আসিস কি লেগা? একটা সাবা বাইন গেলাম
এই! কি?
আমার মাথার মধ্যে দিছে।
ও মারছেন, তুমি মারছো।
আপনি কোন সময় দেখছেন?
Stand up!
ও মা,
Stand up! কান ধরো।
আমার যে হে দিছে।
কান ধরো।
আমি কিচ্ছু, তুই কিতা মনে হচ্ছে তোর পাইতাম না আমি না বাগো।
আজব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছু বলবেন?
আমরা বাড়িতে একটু যাওন লাগে, একটু ভালো মন্দ খাওন লাগে না, একটু দাওয়াত দিতাম চাইতাছি।
অন্যদিন খাওয়া যাবে আন্টি।
আন্টি? আন্টি কি? আন্টি কোথা থেকে আসছে? আমরা স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট না আমরা?
এখন তো স্কুল ছুটি হয়ে গেছে, আর আমি তো এখন টিচার নেই, এই জন্য।
তুই কবে আইবে? একটা ডেট দে, ভালো মন্দ রানবাম, হ্যাঁ? কবে আইবে?
<clears throat> আন্টি, মানে একবারে তুইতে আসার দরকার নেই, তুমি করে বললেও হবে।
ও আচ্ছা, তুমি কবে আসবা আমরার বাসাত? তোমার একটু ভালো মন্দ খাওয়াইতাম, আমার মনটা চা।
অন্য একদিন।
আইবে। আচ্ছা, এখন তো আমরা তো স্টাডি শুরু করে ফেলছি, হ্যাঁ? তো কিছু জিনিসে আমরা টিক্কা যাইতেছি, আমি আর মা বুঝতেছি না বিষয়টা, ফেস লেগে যাইতেছি। সেক্ষেত্রে আমরা চাইতাছি আমরা প্রাইভেটটা পড়ি, হ্যাঁ?
টিয়া পয়সার কোনো চিন্তা নাই।
টিয়া পয়সা ঠেকবে না, আপনি এখন আমরা প্রাইভেট পড়ার ব্যবস্থা করে দেন, আমরা প্রাইভেট পড়তে চাইতেছি।
কবে যায়?
কবে পড়বাম?
আচ্ছা, জানাবো আপনাকে।
ও, জানাইবো বলে মা। তোমার কোনো অসুবিধা আছে?
তো আমার তো কোনো অসুবিধা নাই গা।
আমার কোনো অসুবিধা নেই।
আসি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা, আয়ো, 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 আয়ো। মা, তাইলে এই যে অঙ্ক যে পড়বাম, বেটা ঠিক আছে না?
আমি এলার কাছে অঙ্ক পড়তাম।
আবার কিতা অইছে? ইলার কাছে পড়তা না কেন? হে বেটা তো অঙ্ক হরায়।
করাইলে কি হইব? আমার কাছে মনো যে বেটাইন তারা যেরকম হিসাব নিকাশ পারে, হ্যাঁ। হেরার কাছে বেটাইন মানুষ কিচ্ছু তা না।
কথা ঠিক আছে, তাইলে বেটার কাছে অঙ্ক করতাম না আমরা?
না, আমি বেটাইন টিচারের কাছে করবাম। তুই খুঁজ।
তে কাম করি, লাইলি ম্যাডামরে ঠিক করে লাই, তার কাছে অঙ্ক করবাম।
ও, হেলি তো আছে, হেলির কাছে পড়বাম, হ্যাঁ?
হ্যাঁ।